রাজশাহীতে বস্তির একটি ভাড়া বাড়ি থেকে গৃহবধূর অগ্নিদগ্ধ লাশ উদ্ধার, স্বামী লাপাত্তা। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Rajshahi নগরীতে ভাড়া বাড়ি থেকে পঁয়ত্রিশ বছর বয়সী হেলেনা আক্তার নামের এক গৃহবধূর অগ্নিদগ্ধ লাশ উদ্ধার করেছে পুলিশ। ওই বাড়ির ঘরের মেঝেতে হেলেনা আক্তারের অগ্নিদগ্ধ লাশটি পড়েছিল। শনিবার পনেরোই ফেব্রুয়ারি সকালে পুলিশ গৃহবধূর লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। নিহত হেলেনা আক্তার নগরীর চন্দ্রিমা থানার ভদ্রা রেললাইনের পাশের বস্তির এক কক্ষের একটি বাড়িতে ভাড়া থাকতেন। তার স্বামীর নাম আলমগীর হোসেন ওরফে রয়েল। তাকে দ্বিতীয় বিয়ে করেছিলেন হেলেনা। এই বিয়ের পর থেকে পরিবারের সঙ্গে তার চলাচল ছিল না। আলমগীরকে খুঁজে পাচ্ছে না পুলিশ। নিহত নারীর মা ও ভাই পুলিশের কাছে দাবি করেছেন যে শুক্রবার দিবাগত রাতের কোনো এক সময় হেলেনাকে হত্যা করা হয়েছে। তবে পুলিশ বিষয়টি নিশ্চিত হতে পারেনি। চন্দ্রিমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মতিয়ার রহমান বলেন, শনিবার সকাল নয়টার দিকে বস্তির এক লোক থানায় ফোন করে ঘরে আগুনে পোড়া লাশ পড়ে থাকার কথা জানান। এরপর পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। এ ব্যাপারে নিহত হেলেনার স্বজনেরা যদি হত্যা মামলা করতে চান তাহলে মামলা নেওয়া হবে। মৃত্যু কিভাবে হয়েছে তা পুলিশি তদন্ত ও ময়না তদন্তের প্রতিবেদন পাওয়ার পর বলা যাবে। Shila Akter, desk report, channel A news.